শিবের দৈত্যপুত্র জলন্ধর। ভগবান শিব হিন্দু ধর্মের অন্যতম প্রধান ও পরম পূজ্য দেবতা। তিনি বিধ্বংসী বা ধ্বংসের দেবতা রূপে পরিচিত। তবে ধ্বংসের মধ্য দিয়েই নতুন সৃষ্টির সূচনা হয়। এই গভীর দর্শনেই শিবের মহিমা নিহিত। তার নামের সঙ্গে অগণিত দায়িত্ব, গাথা ও কিংবদন্তি জড়িয়ে আছে, যা তাকে এক অতুলনীয় সর্বোচ্চ সত্তায় পরিণত করেছে। ভগবান শিবকে মহাদেব বলা হয়, যার অর্থ মহান দেবতা। তিনি জটাজুটধারী, কপালে অর্ধচন্দ্র ধারণকারী, কণ্ঠে নীলবর্ণ ধারণ করা, হাতে ত্রিশূলধারী এবং গলায় সর্পরাজ বাসুকীর মালা পরিহিত এক অতীন্দ্রিয় যোগীরূপে চিত্রিত হন। ত্রিদেবের মধ্যে তিনি তৃতীয়। ব্রহ্মা স্রষ্টা, বিষ্ণু রক্ষক এবং শিব ধ্বংসকারী। তবে ধ্বংস তার একমাত্র পরিচয় নয়, তিনি নৃত্যের মাধ্যমে নটরাজ রূপে সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের চক্র পরিচালনা করেন। তার পত্নী দেবী পার্বতী শক্তির আদ্যাশক্তি রূপে পূজিত হন। ভক্তদের কাছে ভগবান শিব সর্বোচ্চ চেতনা, সর্বশক্তিমান এবং জীবের মুক্তির চূড়ান্ত পথপ্রদর্শক। তিনি তপস্যা, সাধনা ও আত্মনিয়ন্ত্রণের প্রতীক। তার উপদেশ জীবনের আসল উদ্দেশ্য উপলব্ধি করা, অহংকার ও মোহ থেকে মুক্তি লাভ করা। ইন্দ্রের ঈর্ষা এবং শিবের ক্রোধ। সময়ের প্রবাহে যখন মানুষ ইন্দ্রের পরিবর্তে ব্রহ্মা, বিষ্ণু ও শিবের প্রতি গভীর ভক্তি প্রদর্শন করতে শুরু করে, তখন ইন্দ্র ক্রুদ্ধ হন। তার অহং আঘাতপ্রাপ্ত হয়। তিনি ভাবতে পারেননি কিভাবে ধ্বংসের দেবতা শিব মানুষের শ্রদ্ধা অর্জন করলেন। একদিন ইন্দ্র বৃহস্পতি কৈলাস পর্বতে শিবের দর্শনে যাচ্ছিলেন। পথে এক অলৌকিক যোগী, যার জটাজুট চুল এবং মুখমণ্ডলে অপার্থিব দীপ্তি, তাদের পথ রোধ করেন। ইন্দ্র তাকে চিনতে না পেরে উদ্ধত হয়ে ওঠেন এবং সরে যেতে বলেন। যোগী চুপ থাকলে ইন্দ্র তার বজ্রপ্রয়োগের হুমকি দেন। কিন্তু তৎক্ষণাৎ এক আশ্চর্য ঘটনা ঘটে। যোগী ইন্দ্রের বজ্র নিষ্ক্রিয় করে দেন এবং ইন্দ্রের হাত অবশ হয়ে যায়। তখনই বৃহস্পতি বুঝতে পারেন এই যোগী আর কেউ নন, স্বয়ং মহাদেব। বৃহস্পতি করজোড়ে ক্ষমা চান, কিন্তু শিবের রোষ সীমা ছাড়িয়ে যায়। তার তৃতীয় নয়ন উন্মুক্ত হয় এবং সেখান থেকে ভয়ঙ্কর আগুনের স্রোত নির্গত হয়। এই মহাশক্তির আগুন সমুদ্রের জলে পড়ে এবং সেখানে জন্ম নেয় এক অনন্য শক্তিশালী শিশু জলন্ধর। জলন্ধরের জন্ম ও লালন পালন। সমুদ্রের গভীরে জন্ম নেওয়া এই শিশুটি ছিল অত্যন্ত শক্তিশালী ও প্রভাবশালী।
তার কান্না এত প্রবল ছিল যে সমগ্র বিশ্ব কাঁপতে থাকে। এই শব্দ শুনে ব্রহ্মা স্বয়ং উপস্থিত হন। তিনি শিশুটিকে তুলে নেন, কিন্তু শিশুটি এত ভারী ছিল যে ব্রহ্মার দাড়ি টেনে ধরে। ব্রহ্মা আশীর্বাদ দিয়ে শিশুর নাম রাখেন জলন্ধর, অর্থাৎ যে জলের মধ্যে প্রবাহিত হয়। জলন্ধর শৈশবেই অসাধারণ ক্ষমতার অধিকারী হয়ে ওঠে। সে হাওয়ার বেগে উড়ে বেড়াত, সিংহ ছিল তার পোষ্য এবং জলজ প্রাণীরা তার আনুগত্য করত। শিশুটি বাড়তে বাড়তে এক অপরাজেয় বীরে পরিণত হয়। তার দেহ ছিল অটুট, তার শক্তি ছিল অপরিসীম। দেবতারা প্রথমে ভেবেছিলেন তারা যদি জলন্ধরকে নিজেদের পক্ষে আনতে পারেন তবে তিনি স্বর্গের রক্ষাকর্তা হতে পারবেন। কিন্তু শীঘ্রই জলন্ধরের মনে অহংকার বাসা বাঁধে। তিনি বুঝতে পারেন যে তার শক্তি দেবতাদের চেয়েও বেশি। ফলে তিনি দেবতাদের পরিবর্তে অসুরদের পক্ষে চলে যান। শুক্রাচার্যের আশীর্বাদে জলন্ধর অসুর রাজ্যের রাজা হন এবং অসুরগণ তাকে সাদরে গ্রহণ করে। তিনি কালনেমির কন্যা বৃন্দাকে বিয়ে করেন, যিনি ছিলেন একজন পরম বিশুদ্ধ সতী ও বিষ্ণুভক্ত। জলন্ধরের শক্তি ও আধিপত্য। জলন্ধর ও বৃন্দার বিয়ের পর বৃন্দার সতীত্ব ও ভক্তির শক্তিতে জলন্ধর এক প্রকার অজেয় হয়ে ওঠে। তার শক্তি এতটাই বৃদ্ধি পায় যে দেবতাদের অস্ত্র তার সামনে পরাস্ত হতে থাকে। ধীরে ধীরে জলন্ধর স্বর্গ, মর্ত্য এবং পাতাল লোকের উপর আধিপত্য বিস্তার করে। ইন্দ্রের স্বর্গরাজ্য পর্যন্ত জলন্ধরের আক্রমণে কেঁপে ওঠে। ইন্দ্র, বরুণ, অগ্নি সকল দেবতা পরাজিত হন এবং শরণ নেন ব্রহ্মার কাছে। ব্রহ্মা বলেন, জলন্ধরের জন্মভিত্তি শিবের রোষ, সুতরাং একমাত্র ভগবান শিবই তাকে পরাজিত করতে পারবেন। শিব ও জলন্ধরের সংঘর্ষ। দেবতাদের অনুরোধে শিব জলন্ধরের কাছে যান শান্তির প্রস্তাব নিয়ে। কিন্তু অহংকারী জলন্ধর শিবকেই বিদ্রুপ করে বললেন, একজন সন্ন্যাসী কিভাবে স্ত্রী গ্রহণ করে? শিব ধৈর্য ধরে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হন। জলন্ধরের ঔদ্ধত্য তখন মাত্রা ছাড়া হয়ে যায়। পরিস্থিতি দেখে শিব অনুভব করেন জলন্ধরের বিনাশ ছাড়া আর কোনো উপায় নেই। তখন জলন্ধর দূত পাঠিয়ে দাবি করেন শিব যেন পার্বতীকে তাকে অর্পণ করেন। রেগে শিবের কপাল থেকে জন্ম নেয় ভয়ঙ্কর কৃত্রিমুখ, যে প্রায় রাহুকে গ্রাস করে। শিব অবশেষে যুদ্ধের প্রস্তুতি নেন। দ্বৈত যুদ্ধ চূড়ান্ত পরিণতি। যুদ্ধ শুরু হয়। প্রথমে নন্দী ও অন্যান্য গণ, গণপতি সেনা জলন্ধরের বাহিনীর বিরুদ্ধে লড়াই করেন, কিন্তু হেরে যান। অতঃপর পার্বতীর অনুরোধে শিব স্বয়ং যুদ্ধক্ষেত্রে নামেন। তার সঙ্গে বীরভদ্র, মণিভদ্রের মতো ক্রুদ্ধ রূপেরা ছিলেন।
এদিকে ছলনার আশ্রয় নেয় জলন্ধর। সে শিবের রূপ ধরে পার্বতীর কাছে আসে। তবে পার্বতী তার ছলনা ধরে ফেললেন এবং বিষ্ণুকে আহ্বান করেন বৃন্দার সতীত্ব ভঙ্গের জন্য ছলনার পরিকল্পনা করতে। বিষ্ণু মায়া সৃষ্টি করেন যাতে বৃন্দা ভুল করে বিষ্ণুকে নিজের স্বামী জ্ঞান করে। এর ফলে জলন্ধর তার অজেয় শক্তি হারায়। বৃন্দা সত্য জেনে বিষ্ণুকে অভিশাপ দেন, একদিন বিষ্ণু নিজেও নিজের স্ত্রীকে হারাবেন এবং বন জঙ্গলে কষ্ট পাবেন। রামায়ণে সীতা অপহরণের ঘটনা। বৃন্দা আত্মহুতি দিয়ে দেহত্যাগ করেন এবং তার আত্মা পার্বতীর সঙ্গে মিলিত হয়। অবশেষে শিব ও জলন্ধরের মহাযুদ্ধ হয়। তীব্র সংঘর্ষের পর শিব নিজের পায়ের আঙুল থেকে এক চক্র সৃষ্টি করে জলন্ধরের মুণ্ডচ্ছেদ করেন। তার আত্মা পরমতত্ত্ব শিবের সঙ্গে মিশে যায়। এইভাবেই অহংকার, মায়া ও শক্তির দম্ভের বিনাশ ঘটে। উপসংহার: জলন্ধরের কাহিনী অহংকার ও মায়ার বিপদ সম্পর্কে এক গভীর শিক্ষা দেয়। শক্তি ও ক্ষমতা যতই প্রবল হোক, যখন তা অহংকার ও অধর্মের পথে পরিচালিত হয়, তখন তা নিশ্চিত ধ্বংস ডেকে আনে। ভগবান শিবের ধৈর্য, ক্ষমাশীলতা এবং প্রয়োজনে ন্যায়ের জন্য কঠোরতার এই মহাকাব্যিক প্রদর্শন চিরকালীন সত্যের প্রতীক হয়ে আছে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরাণ গল্প কথাকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।